ওয়াও, আমি মাথার উপরে বেলুন ফাটাবো। ঠাস! ওয়াও, ললিপপ আমি খাবো।
Wow, candy! Like করো সবাই।
ওয়াও, ক্যান্ডি! সবাই লাইক করো।
এ, আমি গেম পাইছি। Like subscribe.
টুস! ওয়াও, আমি ক্যান্ডি পেয়েছি, সবাই লাইক করো।
চেয়ারের উপরে গাছ পাল্লা।
আমি চেয়ারের উপর দিয়ে লাফ দেব, সবাই লাইক করো।
বাচ্চারা, এই দেখো, তোমাদের জন্য আমি নিমোড়া এনেছি।
ওয়াও!
চলে আসো। কি দিয়ে দিচ্ছ?
লবণ দেখাবো।
ওয়াও, লবণ দিয়ে লেবু তো অনেক টেস্টি। এবার জান্নাত।
আমি লবণ আর মরিচ দিয়ে খাবো।
ওয়াও।
টেস্টি।
বাচ্চারা, এই দেখো, তোমাদের জন্য আমি দুটো বেলুন এনেছি। বেলুনের ভিতরে কি সারপ্রাইজ আছে দেখো দেখো।
হ্যাঁ।
Wow, Coca-Cola Gems.
Like subscribe.
এই আমি পার্পল কালার বেলুন ফাটাবো। ওয়াও, ললিপপ! সবাই লাইক করো।
Tasty, tasty.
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 Wow, আমি মরিচ দিয়ে খাবো। টেস্টি।
Blue blue. লাল লাল। টেস্টি, সবাই লাইক করে দাও।
জিসান, তোমার মাথার উপরে দেখো, তিন রকমের ক্যান্ডি। তুমি কোনটা খাবে? ঠিক আছে, তাহলে তুমি হাত উঁচু করে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
Like subscribe.
Jisan, give me, give me.
না।
Jannat, give me, give me.
না। ঠিক আছে, চোখ বন্ধ করো।
এই নাও।
Wow, lollipop. সবাই লাইক করো জান্নাতের জন্য। জান্নাত, জিসান, এই দেখ, তোদের জন্য আমি কি এনেছি।
কি?
লিপস্টিক ক্যান্ডি আর একটি ললিপপ ক্যান্ডি। তারা খেতে চাস?
হ্যাঁ।
ঠিক আছে। এ মা, তুমি তো ছেলে, তুমি লিপস্টিক ক্যান্ডি দিয়ে কি করবে? জান্নাত, জিসান, চিপস খাবি?
খামু।
ঠিক আছে, এই নে জিসান, তুই একটা খেয়ে নে। আর একটি জান্নাতে। চোখ বন্ধ কর, তারপর আমি তোকে দিচ্ছি।
ওকে।